হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। চলে আসলাম অনেক সুন্দর সুন্দর আনারকলি টাইপের কিছু গাউন কালেকশন নিয়ে। আর এগুলো কিন্তু কটনের মধ্যে হবে, আর এগুলো কিন্তু ওড়না সহ হবে। একদম রিজনেবল প্রাইসের মধ্যে আপনার ড্রেসগুলো পেয়ে যাবেন। এখানে কিন্তু বডি মেজারমেন্ট করার জন্য ফিতা দেওয়া থাকবে, হাতটা 3/4 হাতা করা থাকবে, নিচে প্রচুর ঘের করা আছে। আর অনেক সুন্দর ড্রেসটা, একদম কটনের মধ্যে ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। বডি পার্টে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে একটা অনেক বড় একটা নামাজি ওড়না থাকবে। সো এটা হচ্ছে আরেকটা হোয়াইটের মধ্যে সুন্দর একটা পেস্ট কালার ডিজাইন করা থাকবে, এটার সাথেও সেম ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু অনেক বড় নামাজি ওড়না হবে। সেগুলো আপনারা ইজিলি রেগুলার ইউজ করতে পারবেন। পাবেন 36 থেকে 44 পর্যন্ত। আর হচ্ছে গাউনের লং পাবেন আপনারা 48, 49 এরকম। সো এটার সাথেও সেম ওড়না দেওয়া থাকবে। তো এগুলো ওড়নাটা কোটার মধ্যে থাকবে আর কামিজটা হচ্ছে কটনের মধ্যে থাকবে। এখন যে কালারটা দেখাচ্ছে এটাও কিন্তু অনেক সুন্দর পিঙ্ক কালারের মধ্যে, পিঙ্কের মধ্যে হচ্ছে হোয়াইট কালার ডিজাইন করা থাকবে। আর এটার বডি পার্টে কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা আছে। সো এটা হচ্ছে এটার ওড়নাটা, অনেক সুন্দর ডিজাইনটা। লাস্ট ওয়ান যে কালারটা দেখাচ্ছে এটাও কিন্তু অনেক সুন্দর মিষ্টি কালারের মধ্যে সেম ডিজাইন করা আছে। প্রাইস পাচ্ছেন অনলি 800 টাকা। যার যে কালারটা পছন্দ হয় আমাদের স্ক্রিনে দেখার নাম্বার যোগাযোগ করবেন, অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ করলে আপনার ড্রেসগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।